কুরআন আজ যেটা আমরা হাতে রাখি, এই গ্রন্থটা কেবল একদিনে লেখা হয়নি, এটা সংরক্ষিত হয়েছে রক্তের বিনিময়ে। যখন ইয়ামামার যুদ্ধে শহীদ হলেন বহু হাফেজ সাহাবী, তখনই কেঁপে উঠেছিল মদিনা। শঙ্কা দেখা দিল, যদি কোরআনের হাফেজরাই না থাকেন তবে আল্লাহর বাণী রক্ষা করবে কে? তখনই আবু বকর রাদিয়াল্লাহু আনহু উদ্যোগ নিলেন কোরআনকে একত্র করার। জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু পেলেন দায়িত্ব প্রত্যেকটা আয়াত খুঁজে বের করার, যেখানে থাকতে হবে অন্তত দুজন সাক্ষী। এভাবেই গড়ে উঠল প্রথম মুসাহাফ। কিন্তু সময়ের পরিক্রমায় যখন উচ্চারণে ভিন্নতা দেখা দিল, তখন উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, না, এখনই সময় পুরো উম্মাকে এক পাঠ ভঙ্গিতে ঐক্যবদ্ধ করার। তিনি তৈরি করলেন সরকারি কপি, পাঠালেন পৃথিবীর নানা প্রান্তে, আর পুরাতন ভিন্ন কপিগুলো ধ্বংসের নির্দেশ দিলেন, যাতে কোরআনের বিশুদ্ধতা চিরকাল অক্ষুণ্ণ থাকে। এভাবেই আল্লাহর এই কিতাব মানবজাতির ইতিহাসে একমাত্র গ্রন্থ যা অবিকৃত, নির্ভুল এবং চিরকাল সত্য। তাই প্রশ্ন একটাই, তুমি কি জানো এই কিতাব কাকে উদ্দেশ্য করে পাঠানো হয়েছে? হ্যাঁ, তোমাকেই।